আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচ জিনিস আসার আগে আগে তোমরা পাঁচটা জিনিসকে গনিমত মনে করো। শাবাবাকা ক্বাবলা হারামিক, হে যুবক, তুমি বৃদ্ধ হওয়ার আগে আগে তোমার যৌবন কালকে গনিমত মনে করো, যৌবনকালে বেশি বেশি ইবাদত করো। যদি বৃদ্ধ হয়ে যাও তাহলে তোমার দ্বারা বেশি ইবাদত করা সম্ভব হবে না। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্য আসার আগে আগে তুমি যৌবনকালকে গনিমত মনে করো। ওয়া গিনাকা ক্বাবলা ফাকারিক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি এখন পয়সা আছে তোমার হাতে, তুমি এখন ধনী, গরিব হওয়ার আগে আগে তোমার ধনাঢ্যতাকে তুমি গনিমত মনে করো। যখন তোমার হাতে মাল আছে তুমি তোমার মাল দিয়ে আল্লাহর রাস্তায় খরচ করো। ওয়া গিনাকা ক্বাবলা ফাকারিক, তুমি গরিব হওয়ার আগে আগে তোমার সচ্ছলতাকে গনিমত মনে করো। আপনারা কি এরকম দেখেন নাই? একসময় খুব টাকাওয়ালা ছিল, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে এরকম হয়েছে যে মানুষের কাছে হাত পাততে হয়েছে। এরকম কোনো মানুষকে দেখেন নাই আপনারা? আমি দেখছি এরকম অনেক মানুষকে, আমি দেখছি অনেক টাকা পয়সাওয়ালা ছিল। আল্লাহ তাআলা আমাদের এলাকার একজন ব্রেন আউট করে দিয়েছে, পরে মানুষ থেকে খুঁজে খুঁজে খায়, সম্ভ্রান্ত ফ্যামিলি ছিল। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ক্বাবলা ফাকরি, তুমি গরিব হওয়ার আগে আগে তোমার সচ্ছলতাকে গনিমত মনে করো। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, তুমি এখন অবসর আছো, তুমি এখন অবসর আছো, আল্লাহ রাস্তায় বাইর হওয়ার জন্য মানুষকে বলে তো আল্লাহ রাস্তায় বাইর হও। যখন তুমি কাজের মধ্যে জড়িত হয়ে যাবা, শুগলিক, যখন তোমার মাস গেলা এসে যাবে তখন তুমি বাইর হইতে পারবে না। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, এখন অবসর আছো তো আল্লাহর রাস্তায় বেশি বেশি দান সদকা করো, আল্লাহর জন্য বেশি বেশি নামাজ আদায় করো, রোজা রাখো। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, যখন তোমার ব্যস্ততা এসে যাবে তখন তোমার দ্বারা আল্লাহর ইবাদত করার সময় হবে না। ওয়া হায়াতুকা ক্বাবলা মাউতিক, আল্লাহ রাসূল বলেন তুমি এখন হায়াত অবস্থায় আছো, জীবিত আছো, মৃত্যু আসার আগে আগে তোমার হায়াতকে তুমি গনিমত মনে করো। মৃত্যু যেদিন এসে যাবে, ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, যেদিন মৃত্যু এসে যাবে এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, বরং সময় যখন হবে তো রব্বুল আলামিন জান কবজ করে নিয়ে যাবে।
এজন্য মৃত্যু আসার আগে আগে হায়াতকে গনিমত মনে করা, অসুস্থ হওয়ার আগে আগে সুস্থতাকে গনিমত মনে করা। কোন ব্যক্তি সুস্থ আছে তো ওই সময় আবাদত করা যত সহজ, অসুস্থ হয়ে গেলে আবাদত করা তত সহজ নয়। এজন্য আল্লাহ রসুল বলেন, অসুস্থ হওয়ার আগে আগে সুস্থতাকে গনিমত মনে করো।